নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে যে সকল স্টুডেন্টরা ইউজি কোর্সে বা বিডিপি কোর্সে পড়ে, অনেকেই আছেন যে এইবারে যে অ্যাসাইনমেন্টটা হয়ে গেল আপনারা অ্যাসাইনমেন্ট এক্সাম দিতে পারেননি। সেটা হতে পারে আপনাদের পার্সোনাল কিছু প্রবলেমের জন্য কিংবা সার্ভার প্রবলেমের জন্য, কিংবা হয়তো আপনারা কোনো কারণে খবর পাননি। আজকের ভিডিওতে আপনাদের বলে দেবো ইউজির ক্ষেত্রে, বিডিপির ক্ষেত্রে ইউনিভার্সিটি আবার সেকেন্ড চান্স দিয়েছে অ্যাসাইনমেন্ট সাবমিটের জন্য। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনাদের পক্ষে গুড নিউজ যারা অ্যাসাইনমেন্ট এখন পর্যন্ত সাবমিট করেননি। ইউজি এবং বিডিপিদের অ্যাসাইনমেন্টের সেকেন্ড চান্স ইউনিভার্সিটি দিয়েছে, সেটা শুরু হচ্ছে আপনাদের নয় তারিখ থেকে, অর্থাৎ ডিসেম্বরের নয় থেকে চলবে তেরো তারিখ পর্যন্ত। অর্থাৎ ডিসেম্বরের নয় থেকে তেরো তারিখ পর্যন্ত আবার অ্যাসাইনমেন্টের যে পোর্টাল সেটা কিন্তু ওপেন হবে। আপনারা পার্টিকুলার ওয়েবসাইটে গিয়ে আপনাদের অ্যাসাইনমেন্টগুলো ফিল আপ করতে পারেন। এবং যারা অলরেডি অ্যাসাইনমেন্ট দিয়ে দিয়েছেন, অনেকে আছেন যারা ডাউনলোড চালান করতে পারেননি কিংবা হয়তো নম্বর দেখতে পারেননি, আপনারা ইজিলি ভাবে ওই লিঙ্কে গিয়ে ক্লিক করে আমাদের পার্টিকুলার যা কিছু প্রসিজার আছে সবগুলো কিন্তু কমপ্লিট করতে পারবেন। এইবারে বলে দিচ্ছি, যারা প্রথম চান্সে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারেননি তাদের ক্ষেত্রে এটাই কিন্তু লাস্ট সুযোগ। এর পরবর্তীকালে ইউনিভার্সিটি কোনোভাবে সুযোগ দেবেন না, কারণ জানেন যে এই অ্যাসাইনমেন্টের পর আপনাদের এক্সামের প্রসেসিং শুরু হবে। এই জন্য দেরি না করে পার্টিকুলার ওই সময়ের মধ্যে আপনারা অবশ্যই আপনাদের অ্যাসাইনমেন্টগুলো সাবমিট করবেন, না হলে কিন্তু আপনারা ফাইনাল এক্সাম দিতে পারবেন না। এই জিনিসটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। এবং যদি আপনারা অ্যাসাইনমেন্টটা সাবমিট করতে না পারেন, স্ক্রিনে দেওয়া নম্বর আছে, যোগাযোগ করে নেবেন। আমরা কিন্তু আমাদের একাডেমির পার্টিকুলার টিচারের দ্বারা অ্যাসাইনমেন্টটা সাবমিট করে দেবো, সেক্ষেত্রে কিন্তু ভালো নম্বর চলে আসবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ইম্পর্টেন্ট নোটিফিকেশান নিয়ে। ভালো থাকবেন সবাই।